মানুষ মৃত্যুবরণ করার আগে না বুঝে যায় বা সে বুঝতে পারে যে সে মারা যাবে এবং এমন কিছু প্রকাশ্য আলামত আছে যে আলামত দেখলে একজন মানুষ জানে যে সে এখন মারা যাবে মানুষের জীবনের পরিসমাপ্তি কখন ঘটবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি কয়েকটা আলামতের কথা বলেছিলেন যে এই আলামত যদি প্রকাশিত হয় তাহলে জানতে হবে যে আপনি মারা যাবেন বা আপনার মৃত্যু ঘনিয়ে এসেছে এই বিষয়টা নিয়ে আমি ব্যাখ্যা জানতে চাচ্ছি আসলে আপনি কি বুঝে শুনে এটা বলেছিলেন নাকি না বুঝে আপনি বলেছিলেন মানে আসলে আমার প্রতি এসকাল করেছেন বা অভিযোগ করেছেন এই কথাগুলো আসলে সত্য কিনা আমি আপনাদেরকে একটা কথা বলি আল্লা সুহানুতাল পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন আইনা ওলাও মুসাইয়াদা যেখানেই তোমরা থাকো না কেন সুচ্চ প্রাসাদে হোক গর্তের মধ্যে হোক পানির মধ্যে হোক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে হোক মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে যখন সময় চলে আসবে মৃত্যু সাক্ষাৎ তখন করবেই এখন মানুষ যে মারা যাবে ধরেন আপনি ট্রেনের নিচে পড়ে গেছেন আপনার ওপর দিয়ে ট্রেন চলে গেছে আল্লাহ না করুক তা আপনি তো এখন মারা যাবেন এটা তো আপনি জানেন হঠাৎ মৃত্যু এটা আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম কখনো কামনা করেন না বরং তো আল্লাহর কাছে তিনি পানাহ চেয়েছেন হঠাৎ মৃত্যু এটা ভালো মৃত্যুর মধ্যে পড়ে না তবে এটাও বলা যাবে না যে কেউ হঠাৎ মারা গিয়েছে সে মানুষটি খারাপ রসুল আকরম সাল আলহিহাস্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন আল্লাহ মাহফাজনা মিঙ্কুল্লি আমি ফোজা হঠাৎ ঘটিত মৃত্যু থেকে আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন হঠাৎ সংঘটিত মৃত্যু এটা ভালো মৃত্যু না তবে হ্যাঁ হঠাৎ যদি কারো মৃত্যু ঘটে যায় তাহলে সেই মানুষটি জাহান নামে এ কথাও বলা যাবে না মানুষ যখন মারা যায় এমন কিছু সিমটম বা আলামত রয়েছে যে আলামতগুলো আল্লাহ তালা মোমিনকে বোঝার তৌফিক দান করেন এবং এমন কিছু প্রকাশ্য আলামত আছে যে আলামতগুলো দেখলে একজন মানুষ জানে যে সে এখন মারা যাবে আপনি হার্ট ব্লক হয়ে গেছে বা স্ট্রোক করেছেন আপনার রুহটা একেবারে বের হয়ে হয় অবস্থা গলার মধ্যে হলকুমের মধ্যে চলে এসেছে সে সময় তার ব্যাখ্যা করে বোঝানোর প্রয়োজন নাই যে আপনি এখন মারা যাবেন এমনভাবে লাইফ সাপোর্ট আপনাকে রাখা হয়েছে আপনি বুঝতেছেন যে আপনি আর টিকবেন না তো সে সময় তার নতুন করে মানে নিউজ করার দরকার নাই যে আপনি মারা যাচ্ছেন তাই না তো আমি যে বিষয়টি বলতে যাচ্ছি যে এই আলামতগুলো ছয়টি আলামত রয়েছে যে আলামতগুলো প্রকাশিত হলে একজন মানুষ বুঝে নেবেন বা জেনে নেবেন যে আপনি মারা যাবেন আপনি পৃথিবীতে আর বেশি দিন টিকবেন না এক নম্বর আল্লাহ সুবহান হুয়া তালা পবিত্র কুরআনুল কারিমে সুরা বাকার দুইশো একাশি নম্বর আয় বলছেন ওয়াত্তাকু ইয়মান তুর জাহন আফিহি ইহ সুম্মা তো আফা কুল্লু ওয়া কাসাবাত ওয়াহুম জামুন ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যবর্তিত হবে অতপর প্রত্যেকেই তার কর্মের ফল পুরোপুরিভাবে পাবে তাদের প্রতি কোনোরূপ অবিচার করা হবে না মুমিনের বডিটা ততক্ষণ পর্যন্ত মূল্যায়িত হয় বা মূল্যায়ন করা হয় যতক্ষণ তার বডির মধ্যে রুহটা থাকে রুহ নামক পাখিটা বডি নামক বা দেহ নামক খাঁচা থেকে যখন আলাদা হয়ে যায় তখন কিন্তু এই বডির আর কোনো মূল্য থাকে না কোনো দাম থাকে না তো মানুষের জীবনের পরিসমাপ্তি কখন ঘটবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না আল্লাহ শহানুবহাওয়া তাদের ফেরেশতাদের নির্দেশ দিবেন জমিনে গিয়ে রুখ কবজ করে নিয়ে আসতে তারা গিয়ে জমিনে রুখটা কবজ করে নিয়ে চলে আসবেন এখন মৃত্যুর দিনটা কবে হবে আপনি কি দু হাজার তিরিশে মরবেন না উনত্রিশে মরবেন নাকি দু হাজার ছাব্বিশে মরবেন না সাতাশে মরবেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না এক নম্বর এই আকিদা আপনাকে রাখতে হবে যে আমার মৃত্যু যখন আল্লাহ তালা দিবেন তখনই আমার মৃত্যুটা ঘটবে মৃত্যুর হচ্ছে এক নম্বর ধাপ অর্থাৎ ইয়ং ইয়ংর মাউথ আপনার মৃত্যুর দিন যেদিন হবে সেদিনই আপনি জানবেন বা তখনই আপনি জানবেন যে আপনি কখন মারা যাবেন মালাকুল মাহত এসেই কিন্তু ধীপ আপনার রোহটা কবজ করে নিয়ে চলে যাবে না বরং কিছু প্রস্তুতির বিষয় আছে আপনাকে জান্নাতের চিত্র দেখানো হবে যদি আপনি মুমিন হন আর আপনি যদি কাফের মেমান হন জাহান্নামের চিত্র আপনাকে দেখানো হবে তো এই কার্যক্রমগুলো সম্পাদন করতে কয়েক মিনিটের বা কয়েক সেকেন্ডের প্রয়োজন হয় সুতরাং যখন মালাকুল মাহত আপনার কাছে চলে আসছে আপনি কিন্তু তখন বুঝে যাচ্ছেন যে আপনার রুহটা এখন কবজ হবে এক নম্বর আলামত রুহ কবজের ফেরেস্তা যখন এসে জান্নাত জাহানামের আপনার সামনে চিত্র তুলে ধরছে আপনি জানবেন যে আপনার সময় শেষ হয়ে গেছে আপনি এখন মারা যাবেন এক নম্বর দুই নাম্বার আলামত কি আপনি যে মারা যাবেন বুঝবেন কিভাবে দুই নম্বর আলামত হচ্ছে আপনার রুহটা যে কবজ করার যে প্রক্রিয়াটা অনেক সময় মানুষ দেখবেন যে পড়ে রয়েছে ফেল ফেলে তাকায় আছে আপনার দিকে পাঁচ মিনিট সাত মিনিট আট মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত মানুষ কোনো কথা বলতে পারে না খালি তাকায় থাকে তার মানে কি তার ভিতরে রুহ কবজের যে প্রক্রিয়াটা এটা শুরু হয়ে গেছে এখন রুহ কবচটা কি এক সেকেন্ডের মধ্যে হয়ে যায় না হাদিসের মধ্যে আছে যে যা যারা বধকার যারা অসৎ কাজ করে যারা মমিন না প্রকৃত মমিন হতে পারে নাই তাম্বিহুল গা ফিল্ম কিতাবের মধ্যেও লিখেছেন মহাদ্দ সিন ফকি আবুল্লাহ ইসলামর কান্দি হাদিস থেকে ব্যাখ্যা করে লিখেছেন মানুষের যখন রুহটা বের করা হয় বদকারদের গলার ওপরে চাপ দেওয়া হয় রুহটা চলে যায় পায়ের কাছে পায়ের কাছে চাপ দেওয়া হয় রুহটা চলে আসে মাছার কাছে তো এটা একটা সুদীর্ঘ সময়ের প্রয়োজন সেটা দেড় মিনিট হতে পারে সেটা পাঁচ মিনিট হতে পারে সেটা এক ঘন্টা হতে পারে দেড় ঘন্টা হতে পারে দুই ঘন্টা হতে পারে এটা হচ্ছে দ্বিতীয় ধাপ যখন আপনার ভিতরে এরকম যন্ত্রণা বা খুশির কোনো সংবাদ আপনার সামনে উপস্থাপন করা হচ্ছে তখন কিন্তু সে মানুষটা বুঝে যায় যে আমার আর পৃথিবীতে মানে থাকার সময় নাই আপনাকে এখন চলে যেতে হবে হয় জান্নাতের পরিবেশে যেতে হবে অথবা জাহান্নামের পরিবেশে যেতে হবে দুই নম্বর তিন নম্বর তারাকে কোরআনে স্তরের কথা বর্ণনা করা হয়েছে কি কাল্লা ইদা বালাগাতি তারকি এটা কোরআনুল কারিমে আল্লাহ সুহান সুরায় কে আমার ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়তের মধ্যে বলেছেন ও কেই লমান রক অদন্য আন্নাহুল ফিরক অলতফাত ইসা কুব ইসা কে ঝাড়বে অর্থাৎ আত্মীয় স্বজনদের কেউ কেউ বলবে ডাক্তার ডাকি অন্যজন বলবে ইমার্জেন্সিতে কল করি কেউ কেউ বলবে কোরআন পড়ে ফুদি এই পরিস্থিতির মধ্যে জীবনে ফিরে আসার আশা মানুষ করতে থাকবে কিন্তু আর জীবনে ফিরে আসতে পারবে না সে তার রুহটাকে আটকে রাখতে পারবে না তো আল্লাহ সুফানোলা কি বলছেন কখনো না যখন প্রাণ কণ্ঠাগত হবে এবং বলা হবে কে ঝাড়বে এবং সে মনে করবে যে বিদায়ের ক্ষণ এসে গেছে পায়ের গোছা অন্য গোছার সাথে জড়িয়ে যাবে এই যে তারা এই পরিস্থিতিটা একজন মানুষের যখন শুরু হবে তিন নম্বর পয়েন্টটা হচ্ছে আলামতটা হচ্ছে ওই মানুষটাকে বুঝে নিতে হবে যে আমার এখন বিদায় ঘন্টা বেজে গেছে দুনিয়া থেকে আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে তিন নম্বর চতুর্থ ধাপ বালামত সেটা কি সেটা হচ্ছে হলকুম মৃত্যুর এটাই হচ্ছে শেষ স্তর বা শেষ আলামত মানুষের জন্য চূড়ান্ত পর্যায়ের কঠিন স্তর এ সময় তার চোখের পর্দাটা সরিয়ে নেওয়া হবে চারপাশে উপস্থিত ফেরেস্তারা ফেরেশতাদের সে দেখতে পাবে এবং এখান থেকে আখেরাতের স্তর শুরু হয়ে যাবে অর্থাৎ আপনার রুহটা কবজ হয়ে গেল আখেরাতের স্তরটা আপনার শুরু হয়ে যাবে চতুর্থ ধাপ তারপরে এরপরে যেই ধাপটি সেই ধাপটি হচ্ছে চতুর্থ ধাপের পরে মানুষকে দেখেন আল্লা সুবাহানুব কি বলছেন অকুর রব্বী আউ দিকা মিন হামা তাই তুই রব্ আরুন আপনি বলুন হ্যাঁ আমার রব আমি আপনার নিকট আশ্রয় চাচ্ছি শয়তানের প্ররোচনা থেকে এবং আমি আপনার নিকট আশ্রয় চাচ্ছি তাদের উপস্থিতি থেকে এটা আল্লা ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন পঞ্চম ধাপ যখন শুরু হবে যেখানে আজরাইল আলি সাল্লাহসাল্লাম প্রবেশ করবেন মানে মালাকুল মত মৃত্যুর ফিরেস্তার প্রবেশ করবেন এই স্তরে মানুষ পরিপূর্ণভাবে বুঝতে পারবে সে কি জান্নাতি নাকি নামে। কীভাবে বুঝতে পারবে আমলের ফলাফল সে দেখতে পাবে তার পরিণতি সম্পর্কে জানতে পারবে রাসুল আকলাম সাল্লাহ আলাইসালাম এই স্তর নিয়ে বিস্তারিত বলেছেন বিশেষভাবে যারা গুনাহে লিপ্ত তারা ত না করেই পাহাড় সম গুনাহ নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে তো আপনি তবা না করে যদি দুনিয়া থেকে বিদায় নেন আপনি জাহান্নামে নামে যাবেন আর যদি তবা করে আপনি যদি দুনিয়া থেকে বিদায় নেন তাহলে আপনি জান্নাতে যাবেন পঞ্চম স্তরে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি এখন যে মারা যাচ্ছেন আপনি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে নামে যাবেন তাহলে যখন জান্নাতের সিমটম বা চিহ্ন আপনার সামনে তুলে ধরা হচ্ছে তখন জেনে নেবেন যে আপনি মারা যাবেন জান্নাতি হয়ে যখন জাহান্নামের নামের বা চিহ্ন আপনার সামনে তুলে ধরা হচ্ছে ফেরেস্তাদের মাধ্যমে আপনি জেনে নেবেন যে আপনি জাহান্নামে যাবেন বা জান্নাতে যাবেন জান্নাতের সিম্টম হলে জান্নাত জাহান নামের সিম্টম বা আলামত হলে জাহার নাম সর্বশেষ যে বিষয়টি সেই বিষয়টি হচ্ছে রুহ প্রস্তুত হয়ে তারাকের ওপর সর্বোচ্চ স্তরে পৌঁছে যাবে এবং রুহ বের হওয়ার জন্য মালাকুল মাউত এর নিকট আত্মসমর্পণের জন্য নাকে মুখে অবস্থান করবে অর্থাৎ এই রুহটা আপনার বডি থেকে রুহের অবস্থানটা কোথায় জানেন রুহের অবস্থানটা হচ্ছে আপনার হার্টের কাছে আপনার বুকের মধ্যে এখন এই রুখটা যখন বের হবে আপনার নাক দিয়ে মুখ দিয়ে তখন এটা চূড়ান্ত পর্যায়ে অর্থাৎ আপনি বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে আপনি মারা যাবেন মানে শেষ আপনি আর নিঃশ্বাসও নিতে পারতেছেন না সর্বশেষ যে স্টেপটা আপনার রুহটা আপনার দেহের থেকে যে বিচ্ছেদ ঘটবে এই সময়টা মানুষ বুঝতে পারে যে আমার জীবন প্রদীপে এখন নেমে যাবে মানুষ কিন্তু তখন কথা বলতে পারে না তো এই জিনিসগুলো আসলেই আমরা যে আলোচনাগুলো করি মূলত মৃত্যুকে স্মরণ করানোর জন্য যাতে করে দুনিয়া বিমুখ আমরা হই আখরাতমুখী যাতে করে আমরা হই আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন